তুমি শেষে আশ্রয় চাইছো, ঠিক আছে, কথা আছে, আমি তোমাকে আশ্রয় দিলাম। তবে শোনো, যেখানে যেখানে আমার কৃষ্ণ ভক্তের আগমন ঘটবে, যেখানে যেখানে সাধুগুরু বৈষ্ণবেরা মিলিয়া গোবিন্দের গুণ লীলা কীর্তন করবে, যেখানে আজ আমার যাগ যজ্ঞ আদি মঙ্গল কর্ম আদি হবে, সেখানে কিন্তু তুমি আসতে পারবে। বলিরাজ বলছে, তাই হবে প্রভু। না, কলি মহারাজ বলছে তাই হবে। কলি বলছে, আমাকে দয়া করে একটু জায়গা দিন, আমি এমন জায়গায় থাকবো আপনার এগুলোর পাশেই আসবো না। ঠিক আছে, তাহলে তুমি মিথ্যাচার, কলহ আদি এবং যেখানে তিনটি বস্তু একসঙ্গে থাকবে, কি কি বাবা? পাশা, মদ্য, নারী। জয়রাধে। পরীক্ষিতের প্রথম কথা, পাশা, মদ্য, নারী, তিনই অনাচারী। এই তিনটি বস্তু যেখানে একসঙ্গে বাস করবে, আমি সেই সমস্ত জায়গায় তোমাকে অবাধে থাকার জন্য নির্দেশ দিলাম। যাও। বোঝা গেছে বাবা? পাশা মানে জুয়া, মদ্য মানে বোঝাই পারেন, এবং যেখানে দুশ্চরিত্রা নারী একসঙ্গে তিনটা বস্তু মিশ্রিত হয়, সেই জায়গাটা পৃথিবীর ঘোর নরক বলিয়া কথিত হয়। জয় রাধে। ভুলেও বাবা, এই তিনটে বস্তু যেখানে আছে, যদি পারেন আপনারা কেউ সাধু আর অসাধু মালা নেওয়া না নেওয়া এগুলো বলতে সব দূরে ফেলে দিন। সবচাইতে বড় কথা হচ্ছে, যিনি মনুষ্যত্ব অর্জন করবেন তারা এই জায়গা থেকে কমপক্ষে 100-200 হাত ফাঁক দিয়ে চলার চেষ্টা করবেন। গৌর হরি বল। অর্থাৎ আগুনের আঁচ কেমন বাবা, তার চাইতে বেশি আঁচ, তার চাইতে বেশি আকর্ষণ করে। মনে রাখবেন, চুম্বকের ধর্ম হলো লোহাকে আকর্ষণ করা। কিন্তু বিজ্ঞান কি বলে? আমাদের পদার্থ বিজ্ঞানে বলা আছে, যারা চুম্বক নিয়ে খেলা করে, যেমন রেলে এমন কিছু চুম্বক লাগানো আছে যার অনেক দূর থেকে একটা বগিকে টেনে রাখার ক্ষমতা রাখে। চুম্বকে এমন কিছু রাডারে সেট করা আছে, এত দূরের সীমানার প্লেনটাকে পর্যন্ত সে নামাতে পারে।
কিন্তু তথাপিও পদার্থবিজ্ঞান বিদ্যায় বলেছে যে সেই চুম্বকেরও একটা গতিবিধির নির্দিষ্ট সীমা থাকে, সীমার বাইরের বস্তুটাকে সে কোনোদিন টানতে পারে না। আর আমাদের এই কর্মগুলো সীমাহীন। এটাকে যদি চুম্বকের সঙ্গে তুলনা করা যায়, তাহলে ভাগবত বলছে এটা সেই চুম্বক বাবা, এর নির্দিষ্ট কোনো স্থানেই নেই, অর্থাৎ এর কোনো দূরত্বই নেই যে কত দূর থেকে মানুষকে টানে। গৌর হরিবল। এ সীমাহীন বস্তু। একজন দুষ্টা নারীর সংস্পর্শ শতমাইল দূরের থেকেও পুরুষকে প্রলোভিত করে। পাশা খেলার নেশা 200 মাইল দূরের থেকেও মানুষ ছুটে আসে। কোন নির্দিষ্ট সময় নেই, তার দূরত্ব নাই কোনো মাপ করা, অপরিসীম দূরত্বে চলে। সেইরূপ ওই পানীয়টারও নেশা। ঘরে কিছুই নেই, চাল চূড়া বন্ধ, তবুও লাগবে। জয় রাধা। আমরা সেই মানুষ। তাহলে আজ এখানে বলছি দেখুন না, বলব।